পাহাড়ের কোলে যেখানে শিক্ষার আলো পৌঁছানো ছিল একসময় কঠিন, আর এই পাহাড়েই এক আদিবাসী মহিলা জ্বালিয়েছে শিক্ষার জ্ঞানের মশাল। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের জিলিংসেরেঙ গ্রাম, আর এই গ্রামের এক অসামান্য নারী মালতি মুর্মু। মালতি মুর্মু একজন উচ্চ মাধ্যমিক পাস। দু হাজার উনিশ সালে এই গ্রামে বিয়ে হয়ে আসার পরে তিনি দেখেন এখানকার শিশুরা পড়াশোনায় কতটা পিছিয়ে রয়েছে। গ্রামে প্রাথমিক বিদ্যালয় থাকলেও বাংলা মাধ্যমের কারণে অনেক শিশুরাই তাদের মাতৃভাষা শিখতে পারত না, ফলে তাদের পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলত। এই পরিস্থিতি দেখে তিনি নিজেই সিদ্ধান্ত নেন যে তিনি নিজে কিছু একটা করবেন, যাতে এই গ্রামের শিশুরা লেখাপড়া থেকে বঞ্চিত না হয়। দু হাজার কুড়ি সালে তার স্বামী বাঁকা মুর্মুর সহযোগিতায় তিনি একটি ছোট্ট ঝুপড়িতে পড়ানো শুরু করে। ধীরে ধীরে গ্রামবাসীরাও এতে এগিয়ে আসে। তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই গ্রামে একটি মাটির ক্লাসঘর তৈরি করে, যা এখন পঁয়তাল্লিশ জন শিশুর শিক্ষাদানের আশ্রয়। যেখানে আমাদের এই রাজ্যে সরকারি শিক্ষকরা বেতন বাড়ানোর জন্য আন্দোলন করে, আর সেই রাজ্যেই মালতীর এই স্কুল কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই চলছে। এটি তার সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগ এবং গ্রামবাসীদের সহযোগিতার ফল। মালতি মুর্মু প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত শিশুদের পড়ান। তার শিক্ষাদানের বিশেষত্ব হলো তিনি তাদের আঞ্চলিক মাতৃভাষায় সাঁওতালি লিপিতে পড়ান। এই মাতৃভাষার পাশাপাশি তিনি বাংলা এবং ইংরাজিও পড়ান। তিনি শুধু অক্ষর জ্ঞান দেন না, শিশুদের জ্ঞান বিজ্ঞান এবং সাধারণ জ্ঞানেরও উপর বিশেষ গুরুত্ব দেন। তার লক্ষ্য হলো এই আদিবাসী শিশুরা যেন কোনো অংশে শহরের শিশুদের থেকে পিছিয়ে না থাকে। মালতি মুর্মু একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, আমার একটাই স্বপ্ন, এই আদিবাসী শিশুরা জানি নিরক্ষর না থাকে, এরা জানি নিজেদের ভাষা শিখে জীবনে বড় কিছু হতে পারে।
চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি। আমি ওই দু হাজার কুড়ি থেকে বাচ্চাকে পড়া, তো এখনো পড়াচ্ছি, এই আমার দু মাসের বাচ্চা বাচ্চা নিয়ে।
মালতি মুর্মুর এই উদ্যোগ গ্রামবাসীদের এক নতুন আশার আলো দেখিয়েছে। অনেক অভিভাবকরাই সরকারি স্কুল থাকা সত্ত্বেও তাদের বাচ্চাদের মালতী মুর্মুর এই স্কুলে পাঠান, কারণ মালতী দেবীর শিক্ষাদানের পদ্ধতি শিশুদের কাছে বেশি আকর্ষণীয়। তবে এই মহৎ উদ্যোগেরও কিছু চ্যালেঞ্জ রয়েছে। আধুনিক শিক্ষার উপকরণের অভাব, যেমন কম্পিউটার, প্রজেক্টর ইত্যাদি। তার নিজের সীমিত সামর্থ্যে সব কিছু যোগান দেওয়া সম্ভব হয় না। অযোধ্যা পাহাড়ের জিলিংসেরেঙ গ্রামে মালতি মুর্মু শুধু একটি স্কুল চালান না, তিনি একটি স্বপ্ন বুনে চলেছেন। তিনি প্রমাণ করেছেন শিক্ষাদানের জন্য কোনো ডিগ্রি বা সরকারি সহযোগিতার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় অদম্য ইচ্ছাশক্তি এবং ভালোবাসার। আমরা যদি মালতী মুর্মুর এই মহৎ উদ্যোগের পাশে দাঁড়াই, তাহলে হয়তো আরও অনেক শিশুরা শিক্ষার আলো দেখতে পাবে। আসুন আমরা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে এই আলোর মশালটাকে আরও উজ্জ্বল করে তুলি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।